আমার কুমিল্লায় এইডা আছে জানেন? আমার কুমিল্লায় হেইডা আছে জানেন? আমার কুমিল্লা ওইটা আছে জানেন? আমার কুমিল্লা ওইটা আছে, ওইটা। আমার কুমিল্লায় হেইডা আছে, হেইডা। এগুলা কইয়া বিভাগ আইন্না আপনে কিতা করবেন? আপনার কুমিল্লায় তো জ্যাম জট। আপনে কুমিল্লা আইয়েননি? কুমিল্লা ঢুকেননি আপনে? কুমিল্লায় ঢুকবার পথে বিশ্ব রোড থেকে এই যে কান্দিরপাড় আসার মাঝখানের জায়গাটার নাম জানেননি? এইটার ভিতরে যে জ্যাম লাইগা যায়। এরপরে কান্দিরপাড় পূবালী চত্বর, যেনে আপনারা এই যে মিছিল মিটিং করেন, সবাই মিল্লা জিল্লা আইয়েন, হ্যাঁ? এই জায়গায় তো আপনারা যখন আইয়েন, মানুষ তো হাঁটতেই পারে না। আপনারা বিভাগ আনবেন, এইটা আছে, এইটা আছে, ওইটা আছে, এইটা আছে, এইটা আছে, কিতা আছে? রাস্তা তো চিপা চিপা, জ্যাম লাগিয়ে যায়। আপনারা যা শুরু করছেন, কুমিল্লা বিভাগ, কয়দিন পরে কুমিল্লার মানুষ কইব, কুমিল্লাও বিভাগ চাই না, নোয়াখালীও বিভাগ চাই না, বিভাগটা বন্ধ করে দিচ্ছে আপনারা।